প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব তৎকালীন সময়ের একজন বীর সেনাপতির জীবনী। উকবা ইবনে নাফি তিনি হলেন একজন মুসলিম সেনাপতি, যাকে বলা হয় মুসলিম বিশ্বের আলেকজান্ডার। তিনি ছিলেন ইসলামী সংগ্রামের বীর সৈনিক। উকবা ইবনে নাফি জন্মগ্রহণ করেন কুরাইশ বংশের সাথে সম্পৃক্ত একটি বংশে ছয়শো বাইশ সালে মক্কা নগরীতে। তিনি ছয়শো সত্তর সালে কমান্ডার হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন। কমান্ডার হিসেবে আসীন হওয়ার পর তিনি তার সকল সৈনিকদের নিয়ে প্রচণ্ড বেগে ধেয়ে যাচ্ছিলেন আফ্রিকা মহাদেশের দিকে। একের পর এক ভূখণ্ড দখল করে সামনের দিকে অগ্রসর হতে থাকে। এক পর্যায়ে উকবা ইবনে নাফি ও তার বাহিনী সাথে নিয়ে একটি শহর স্থাপন করেন। শহরটির নাম রাখা হয় কাইরুয়ান। শহরটি তিউনিশিয়ার তিউনিস শহর থেকে একশো ষাট কিলোমিটার দক্ষিণে অবস্থিত। পরবর্তী সময়কালে উকবা ইবনে নাফি এই শহর থেকে তার যাবতীয় কাজ পরিচালনা করেন। কাইরুয়ান শহরটি বর্তমানে তিউনিশিয়ার একটি প্রাদেশিক রাজধানী। উক্ত শহরে তিনি একটি বিশাল মসজিদ নির্মাণ করেন। মসজিদটি ওনার নামানুসারে নামকরণ করা হয় মসজিদে উকবা বিন নাহি। আফ্রিকা মহাদেশের প্রথম আজানের ধ্বনি এই মসজিদ থেকে শুরু হয়। উকবা ইবনে নাফি ছিলেন অত্যন্ত খোদাপ্রেমিক ও মোস্তাজাবুদ দাওয়াত, দোয়া করলে তা আল্লাহর দরবারে কবুল হয়ে যেত। তিনি ভীতিকর স্থান হতে হিংস্র জীবজন্তু ও কীটপতঙ্গ দূর করে দেওয়ার জন্য অতি বিনয়ের সহিত আল্লাপাকের দরবারে দোয়া করতেন। তিনি বলতেন, আইয়ুহাল হিদায়া ওয়াসিবা ইবহালু আল্লাহ ফা ইন্না নাজিবুল ওয়ামান ওয়াজনারু বাদা জালিকা কাতাল্লাহু। অর্থাৎ এই অরণ্যে বিচ্ছিন্নভাবে বিচরণকারী হিংস্র হে জন্তুকুল, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা, তোমরা আমাদের কাছ থেকে দূরে চলে যাও, আমরা এখানে অবতরণ করব। এ ঘোষণার পর যাকে আমরা এখানে পাব তা হত্যা করব। এইভাবে উকবা ইবনে নাফি আল্লাহ পাকের দরবারে দোয়া করতেন। তিনি গোটা মোরক্কো জয় করে সাগর তীরের বার্লিয়ান নামক স্থানে পৌঁছে অত্যন্ত অনুতাপের সহিত বলেন, ইয়া রাব্বি, আমার সামনে যদি সাগর না থাকত তাহলে আমি তোমার পথে তাওহিদের দাওয়াত পৌঁছানোর জন্য যুদ্ধ করতে করতে বিজয়ী বেশে এই দেশের প্রান্ত সীমায় উপনীত হয়ে যেতাম। ছয়শো তিরাশি সালে বারবার খ্রিস্টান রাজা কুশাইলার দ্বারা সেনাপতি উকবা ইবনে নাফি শহীদ হন। সম্মানিত ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের কেমন ভিডিও পছন্দ কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।